কি হয়েছে বাবা?
বৌমা, আমার কিন্তু সুগার আছে, চাই যেন তুমি আবার চিনি চিনি দিও না। যাও।
আচ্ছা ঠিক আছে বাবা।
বৌমা, বৌমা,
কি হয়েছে বাবা?
কান খুলে শুনে রাখো, বাড়ির পাখা বেশি চালাবে না, ওই পাখার আওয়াজে আমার মাথা ঘোরে।
ঠিক আছে বাবা। বাবা, আজ তো আপনার জন্মদিন, আপনার ছেলেকে বলি খাসির মাংস আনতে।
খবরদার বৌমা, আমার খাসিতে অ্যালার্জি, তুমি খাসির কথা মুখেই আনবে না।
তাহলে বাবা মুরগির মাংস আনতে বলি?
না না বৌমা, ওই মুরগির মাংস খেলে আমার বড্ড গ্যাস হয়।
তাহলে বাবা আপনার জন্য একটু পায়েস করে দিই।
আরে বৌমা, আমি এসব পায়েস পায়েস খাই না, জানো না আমার সুগার আছে, পায়েস পায়েস আমার চলে না।
তাহলে বাবা পান্তা ভাত খাবেন?
আহ, তুমি তোমার মনের কথা বুঝে গেলে বৌমা। যাও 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 যাও, শিগগিরই পান্তার ব্যবস্থা করো।
বেয়াই মশাই, বেয়াই মশাই।
হ্যাঁ, তুমি এই দুপুরবেলা কিসের জন্য এসছো আবার?
আরে বেয়াই মশাই, আমি আপনার বাড়ি খেতে আসিনি, আমাদের বাড়ি খাসি রান্না হয়েছে তাই আপনাকে নিতে এসেছি।
বাবা, আমার শ্বশুর মশাই ওসব খাসি টাসি খায় না।
বেয়াই মশাই খায় না তা তো আমি জানতাম না। তাহলে আমি যাই বেয়াই মশাই।
বাবা, আপনার শরীরে এত রোগ নিয়ে আপনি বেঁচে আছেন কি করে? আপনি তো কিছুই খেতে পারেন না। ভগবানকে আপনাকে একটু শান্তিতে থাকতে দিল না।
যাও বৌমা যাও, তুমি এখান থেকে যাও। মাথা একেবারে মোটা, কিছুই বোঝে না।
কি হয়েছে বৌমা, তুমি কাঁদছো কেন?
মা, শ্বশুর মশাইয়ের জন্য খুব কষ্ট হচ্ছে।
কেন তুমি শ্বশুরের জন্য কাঁদছো কেন?
শ্বশুর মশাই এত রোগে ভুগছেন, ইচ্ছে থাকলেও কিছু খেতে পারে না।
তোমার শ্বশুর রোগে ভুগছেন? কি যাতে বলছো বৌমা?
কেন মা, শ্বশুর মশাই তো আমাকে নিজেই বলেছেন।
কি বলেছে তোমাকে?
শ্বশুর মশাই বলেছে সুগারের ভয়ে চিনি খায় না, গ্যাসের ভয়ে মাংস খায় না, আর অ্যালার্জির ভয়ে মাছ খায় না।
আচ্ছা এই ব্যাপার, আমি সব বুঝে গেছি। এই নাও বৌমা টিফিন বক্স, আর শোনো কানে কানে কি বলি, ঠিক আছে?
ঠিক আছে মা,
যাও যাও।
বৌমা, এই টিফিন বক্সের ভিতরে কি মা?
আসলে বাবার বাড়ির থেকে খাসির মাংস পাঠিয়েছিল। আপনি তো আবার খাসির মাংস খান না, তাছাড়া আজকে শনিবার, বাড়িতে কেউ খাবে না, তাই ভাবছি মহিমের মাকে দিয়ে দেবো।
কি যে বলো না বৌমা, তুমি খাসির মাংসটা মহিমের মাকে দিয়ে দেবে? আরে যতই হোক তারা ভালোবেসে পাঠিয়েছে, রাখো, আমি নইলে খেয়ে নেবো খনি।
বুঝলি তো নাতি বউ, তোর শ্বশুরের আসল রহস্যটা কি?
না তো ঠাকুমা, আমি তো কিছুই বুঝতে পারছি না।
আসলে তোর শ্বশুর হাড় কিপটে।